বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনীতিতে খুবই পরিপক্ক একজন মানুষ, নিজেকে উনি একদম উঁচু সীমানায় নিয়ে যাচ্ছেন। তার ইদানিং কিছু কথাবার্তা শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন, তিনি তার নেতাকর্মীকে বিভিন্নভাবে বুঝাতে চেষ্টা করছেন যে জনগণের কাছে যাও, মানুষের কাছে যাও, দুর্নীতি মুক্ত থাকো, ঠিক আছে। কিন্তু বিএনপির নেতাকর্মীরা এই কথাগুলোকে মোটেই আমলে নিচ্ছে না। এই যে তারেক রহমান, তার ইদানিং বক্তব্যগুলো শুনলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে, ভালোকে ভালো আমার বলতেই হবে। তিনার তিনার যে কথাগুলো ইউটিউবে কিংবা ফেসবুকে আমি শুনি, সেখানে বেশিরভাগ মানুষই তাকে প্রশংসায় ভাষা ভাসাচ্ছেন। অন্যদিকে আপনি হয়তো লক্ষ্য করবেন যে বিভিন্ন গণমাধ্যমে প্রতিনিয়ত বিএনপির কিছু নেতাকর্মীর অপকর্মের রেকর্ড ফাঁস হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতির সাথে জড়িয়ে পড়ছে। আমার এই কথাগুলো শুনে অনেকে হয়তো অবাক হবেন, বিস্মিত হবেন কিংবা আমাকে বকা দিবেন। ভাই, বকা দেওয়ার আগে একটু কথাগুলো শুনে যান যে বিশাল বড় একটা রাজনৈতিক দল বিএনপি, লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী আছে এই দলটার। দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর এই দলটা ক্ষমতার বাইরে ছিল, তারা কিন্তু এখনো ক্ষমতা হাতে পায়নি। ক্ষমতা হাতে পাওয়ার আগেই তাদের যে এই যে বিভিন্ন অপকর্মগুলো যারা করছে, কি বিএনপির বড় বড় নেতাকর্মীরা তারা কি থামাতে পারে না? আমি মনে করি প্রতিটা নেতারই উচিত বিএনপির যারা বড় বড় স্থায়ী কমিটিতে আছেন কিংবা সভাপতি পদে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আপনার নেতাকর্মীদেরকে থামাতে না পারেন তাহলে কিন্তু বারবারই বলছেন যে তোমরা জনগণের কাছে যাও, দুর্নীতি মুক্ত থাকো এবং মানুষের দাঁড়ে দাঁড়ে ধরো, ঘোরো, মানুষের কাছে তোমরা ভালো ভালো কাজ করে মানুষকে দেখাও, তাহলে তো মানুষ তোমাদেরকে ভোট দেবে। এখনকার দিনে মানুষ কিন্তু দুর্নীতিবাজ রাজনীতিবিদদেরকে মোটেই পছন্দ করে না। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে আমার নামের আগে পিছনে তোমরা কোনো বিশ্লেষণ ইউজ করবে না, দেশ নায়ক কিংবা দেশ নায়কতন্ত্র বিভিন্ন তকমা তোমরা লাগাবে না, এগুলো আমি পছন্দ করি না, আমি তারেক রহমান। এই কথাগুলো শুনে ভালো লাগলো যে তিনি তার যে আগের বক্তব্য আর ইদানিং এর যে বক্তব্যের ভিতরে রাত আর দিন তফাৎ, তিনি কিন্তু জনগণের পাস সে বিদেশের থেকেও বুঝতে পারেন। কিন্তু এদেশের বিএনপি নেতাকর্মীরা এদেশের বিএনপি নেতাকর্মীরা সেই বিষয়টা হয়তো বুঝতে না পেরেই তারা বারবার ভুলের সাগরে নিজেদেরকে হারিয়ে নিয়ে যাচ্ছে। এর মাসুল কিন্তু বিএনপিকে দিতে হবে। আমি মনে করি আগামী নির্বাচনটা বেশি একটা সহজ হবে না বিএনপির জন্য। এই নির্বাচনে বিএনপিকে জটিল সমীকরণের মধ্য দিয়ে হয়তো ক্ষমতায় আসতে হবে। যেই বিষয়টা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বুঝতে পারলেও বিএনপির কিছু নেতাকর্মীরা হয়তো বুঝতে পারেননি। আমার স্ক্রিনে কিছু ইয়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে বিএনপির সাম্প্রতিক সময়ের কিছু অপকর্মের রেকর্ড এখানে আছে। এরকম শুধু একটা নয়, এরকম বহু রেকর্ড প্রতিদিনই আমাদের জাতীয় অনলাইনে চলে আসছে। যে বিষয়টা তারেক রহমান আজ করতে পেরেই বারবার বিএনপির নেতাকর্মীদেরকে বোঝাতে চেষ্টা করছেন। শুধু বিএনপির কথা আমি বলবো না, যে কোনো রাজনৈতিক দলেরই উচিত এসব দুর্নীতি, অপকর্ম, চাঁদাবাজি এগুলো বন্ধ করা উচিত।
আরে ভাই, নিজ আপনি যারা রাজনীতি করে তারা তো দেশের জন্য রাজনীতি করে। আর রাজনীতি শুধু যদি ভোগের জন্য হয়, সেই রাজনীতি মানুষ পছন্দ করে না, কিংবা বর্তমান দিনে এগুলো মানুষ এখন আর খাবে না। দুর্নীতি বা চাঁদাবাজ এগুলো সাময়িক সময়ের জন্য। আপনি যদি রাজনীতি করতে চান, এর পাশাপাশি আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে, নাহলে চাকরি করতে হবে। এর পাশে আপনি জনগণকে পার্ট টাইম সেবা করার জন্য রাজনীতিতে আসতে পারেন। আর রাজনীতি যদি আপনার সংসার চালানোর জন্য, আপনার পেট পেট চালানোর জন্য হয়ে থাকে, তাহলে আমি মনে করি তাদের রাজনীতি করা দরকার নেই। এই বিষয়টা কিন্তু তারেক রহমান বুঝাতে চাচ্ছেন তার কর্মীদেরকে, তার নেতাদেরকে। কর্মী নেতারা এই বিষয়টা না বুঝে বারবার দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। আমি সবাইকে ঢালাওভাবে দোষারোপ করবো না, কিছু কর্মী কিছু নেতা এই ভুলগুলো করছেন, যেটা মিডিয়াতে এসে বিএনপির ক্ষতি হচ্ছে। এত বড় একটা দল যদি ক্ষতির মুখে হয়ে যায়, তাদের অবস্থাও তো গত যে সরকার ছিলেন তাদের মতোই তো হবে, ঠিক না? মানুষ চায় না যে এখন জোরপূর্বক কিছু করতে, মানুষ চায় ভোটের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এগুলোই তো মানুষ চায়, ঠিক না? মানুষ চায় নিত্যপণ্যের জিনিসের দাম কম থাকুক, চাঁদাবাজি মুক্ত থাকুক আমাদের দেশ, তাহলে তো এগিয়ে যাবো। যে কথাগুলো বারবার কিন্তু তারেক রহমান বলছেন, আমি তারেক রহমানের কথাটা এই জন্য বারবার কেন আনলাম, যে উনি যে কথাগুলো বোঝাতে চেষ্টা করছেন, তারেক রহমান যেখানে রাজনীতির একটা প্রজ্ঞা, রাজনীতির একটা ট্যালেন্টের পরিচয় দিচ্ছেন, সেখানে বিএনপির কর্মীরা কিংবা নেতারা কিছু কিছু ক্ষেত্রে তার কথাগুলোকে না বুঝেই নিজেরা ভুল করছেন। এই বিষয়টা কিন্তু খুবই একটা বিপদ ডেকে আনবে আগামীতে হয়তো বিএনপির জন্য, যার মাসুল বিএনপি সারা জীবন গুনতে হয়তো হতেও পারে। জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্টে লিখে জানান।